সুপ্রিয় দর্শক, এই হচ্ছে ঐতিহ্যবাহী ঝিটকা বাজারের এই পাটের হাট। ইছামতি নদীর পাশে এই রাস্তার উপরে প্রতি শনিবারে ভোর চারটা থেকে সকাল আটটা পর্যন্ত এই পাট বেচা কেনা হয়। এই পাট কেনা বেচার বিষয় নিয়ে আমরা কথা বলেছি একজন ব্যবসায়ীর সাথে।
আপনারা ইয়ে পাঠাবেন কোথায়?
আমরা দেই এক ব্যাপার রে হে মেলে পাঠা
কোন জায়গার মেলে?
জনতা
ও আচ্ছা আচ্ছা।
জনতা পাঠা হে মেলা জায়গায় পাঠা।
তাতে এই শনিবারে কি পরিমাণ পাটের আমদানি হয়?
মোটর বার দুই গাড়ি হয়েছে আজকে।
দুই গাড়িতে কত টন হইব?
পাঁচশো মন।
পাঁচশো মন।
হ্যাঁ, মোটর পর
গত হাটে
গত রাতে একটু বেশি হচ্ছিল,
আজকের দাম আর গত হাটের দাম কি একই আছিল নাকি?
আজকে দাম বেশি, একশো টাকা বেশি।
আজকে দাম বেশি, ও আচ্ছা আচ্ছা। কত করে কিনতেছেন?
উপরে সাঁত্রিশশো, নিচে বত্রিশশো।
কি পরিমাণ মাল কিনছেন আজকে?
আমরা ভাই মাত্র পঁচিশ মন।
তাই না?
হ্যাঁ ভাই,
আমদানি কেমন পাটের?
খুব কম আমদানি, খুব কম।
আমদানি কম হওয়ার কারণ কি বলেন তো একটু?
বুনছে কম কৃষক, পাটে কৃষক লস খায়, এই জন্য বোনা কম।
সুপ্রিয় দর্শক, আমরা দুইজন ব্যবসায়ীর সাথে আমরা কথা বললাম এবং কথা বলে জানা গেল যে আসলে পাটের আমদানি খুবই কম, কারণ এই আমদানি হচ্ছে না কারণ চাষের পরিমাণ খুবই কম এবং এই পাট চাষ করতে গেলে যে পরিমাণ খরচ হয় আসলে কৃষক কিন্তু সেই পরিমাণে দাম পাচ্ছে না, যার ফলে কিন্তু পাট পাট চাষ থেকে কৃষকেরা অনীহা প্রকাশ করছে। তো আমাদের দাবি থাকবে সরকার যেন এই পাট চাষিদের দিকে বিশেষ নজর দেয় এবং পাট হচ্ছে, পাটকে বলা হয় সোনালী আঁশ, এই সোনালী আঁশের যেন সঠিক দাম কৃষক পায় সেজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আমাদের বিশেষ দাবি থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হৃদয় ইছামতির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।